থ্যালাসেমিয়া যেটা রোগ হচ্ছে, এটা কিন্তু কোনো ছোঁয়াচে রোগ না, সবার আগে বলে দেওয়া হয়। থ্যালাসেমিয়া একটা হচ্ছে একটা বংশগত রোগ। এটা কিভাবে হতে পারে? আমাদের শরীরে হিমোগ্লোবিন আছে, হিমোগ্লোবিন কাজ হচ্ছে অক্সিজেন ক্যারি করা। থ্যালাসেমিয়া রোগে কি হয়, হিমোগ্লোবিনটা কিন্তু গঠন প্রণালীতে মানে বাধা হয় বা ঠিকঠাক ভাবে তৈরি হয় না, এটাকেই বলা হয় হচ্ছে থ্যালাসেমিয়া রোগ। এটা কিভাবে হতে পারে? বিয়ের আগে রক্তের পরীক্ষাটা করে নিতে। ধরুন বাবার বিয়ে করলো, এবার পরে জানতে পারলো যে তার বাবা মার মধ্যে একজনের কারোর ক্রোমোজোমের মধ্যে থ্যালাসেমিয়ার যে জিনটা আছে সেটা আছে। বাবা মায়ের মধ্যে যে কোনো যদি একজনের ওই জিনটা যদি খারাপ থাকে, যে বাচ্চা জন্মালো তার কিন্তু থ্যালাসেমিয়াটা হবে, ক্যারিয়ার হিসাবে হবে, মানে তার মাও ক্যারিয়ার থাকছে, বাবাও ক্যারিয়ার থাকছে। তার যখন যে বাচ্চা ছেলে বা মেয়ে হচ্ছে, তার কিন্তু থ্যালাসেমিয়ার যে প্রকট বৈশিষ্ট্য দেখা দেবে সেটা কিন্তু খুব খারাপ। থ্যালাসেমিয়া রোগদের যে বাচ্চারা আছে সেটা কিন্তু সিমটমগুলো 1 বছরের পর থেকে দেখা যায়। এবার হঠাৎ করে দেখা গেলো যে বাচ্চাটা তেমন ঠিকঠাক খেলাধুলা করছে না, তারপর বাচ্চাটা দেখা যাচ্ছে হঠাৎ করে পেটটা একটু বড় হয়ে গেল, চোখটা হলদে হয়ে গেল, পেচ্ছাপটা বেশি হলদে হচ্ছে, একটু খেলাধুলা করলে দেখছি একটু হাঁপিয়ে যাচ্ছে। যে বাচ্চা কিন্তু মুখটা, যে চোয়ালের এগুলো ফুলতে থাকবে, কপালটা ফুলতে থাকবে, যে ন্যাসাল ব্রিজ যেটা আছে এটা কিন্তু একটু ডিপ্রেস থাকবে। বাচ্চাকে সেরকম ভাবে ট্রিটমেন্ট করাতে হবে। তো ব্যাপার হচ্ছে কেরিয়ার হলে সমস্যা কিছু নেই, কিন্তু বাবা মা দুজনের কেরিয়ার হলে তখন কিন্তু সমস্যা। ওই জন্য বিয়ের আগে রক্ত পরীক্ষাটা অবশ্যই করে নেওয়া উচিত।